সখী ভাবনা কাহারে বলে সখী জাত কাহারে বলে তোমরা রাজে বলো তি রজনী ভালোবাসা ভালোবাসা সখী ভালোবাসা কারে কয় সে কি কি বলি যাত বলি চোখের জাল সে কে বলি দুঃখের সাস লোকে তবে করে কি সুখেরি তারে এমন দুঃখেরো আ আমার চোখে তো সকলি শোভন সকল সকলি বিমল শ্যামল কানন বিষদ না কুসুম কোমল সকলিয়া তারা কে বলি হাসে কে বলি গায় হাসিয়া খেলিয়া মুড়িতে চায় না জানি বেদন না জানি রোদন না জানি সাধের চাতো না যত ফুল সে হাসিতে হাসিতে ঝরে হাসিয়া মিলায় যায় হাসিতে হাসিতে আলোক সাগরে আকাশের তারা আগে কায় আমার মতন সুখী কে আছে হৃদয়ের সুখের গান গানদের প্রাণ প্রতিদিন যদি কাবল একদিন নয় হাসিবি তোরা একদিন নয় বিশাল কাহিব মোরা ভাবনা কাহারে বলে সুখী যাত না কাহারে বলে তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা সুখী ভালোবাসা